এই ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। খেটে খাওয়া মানুষের স্বার্থে খেটে খাওয়া মানুষ লড়ছে, খেটে খাওয়া মানুষের স্বার্থে খেটে খাওয়া মানুষ লড়ছে, খেটে খাওয়া মানুষ মরছে, খেটে খাওয়া মানুষ মরছে, তবুও খেটে খাওয়া মানুষ লড়ছে, লড়ছে, মরছে, আবার ঘুরে দাঁড়াচ্ছে। খেটে খাওয়া মানুষের স্বার্থে খেটে খাওয়া মানুষ লড়ছে, ভীষণভাবে লড়ছে। বাজারে জিনিসের দাম অগ্নিমূল্য, ওষুধপত্র অগ্নিমূল্য, হাসপাতালে গেলে দীর্ঘ লাইন, সেখানে তারা নিজেদের মতো কথা বলতে পারছে না। রাস্তাঘাট, বাজার হাট, হাসপাতাল, শিক্ষা, স্বাস্থ্য, সর্বত্র এই যে সাধারণ ক্ষেতমজুর, কৃষিজীবী, হকার ভাই, দোকানদার, সাধারণ ছোট দোকানদার, সর্বত্র প্রতিটি দিন, জীবনের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত কি ভীষণভাবে তারা, কি ভীষণ যুদ্ধ করে, লড়াই করে তারা পিঁপড়ের মতো বলবো কি, বলতে বড় ব্যথা লাগে, কষ্ট লাগে, যেন পিঁপড়ের মতো বেঁচে আছে। তাদেরকে দলে পিষে যেন একটা বৃহৎ শ্রেণী চলে যাচ্ছে। খুবই সাধারণ খেটে খাওয়া মানুষ, তাদের একটা প্রচলিত নাম। তারা কীরকমভাবে বেঁচে আছে? আমরা যারা তথাকথিত শহরের বাবু শ্রেণী, যারা নানাভাবে জীবনকে উপভোগ করি, বিলাস ধর্ম যাদের প্রতিটি চলায় বলায় আমরা লক্ষ্য করি, যে মানুষটি প্রতিদিন বাজারে সবজি বিক্রি করে, যে মানুষটি, যে হকার ভাই প্রতিদিন ট্রেনে, ভিড় ট্রেনে ধাক্কাধাক্কি করে সে তার অতি সামান্য খুবই তার আয়োজন, সেখান থেকে রসদ সংগ্রহ করে, বেঁচে থাকার রসদ সংগ্রহ করে। আমাদের তাদের কথা ভাববার সময় নেই। এই যে বলছিলাম না, ইনকলাব জিন্দাবাদ, খেটে খাওয়া মানুষ মরছে, লড়ছে, পড়ছে, আবার উঠে দাঁড়াচ্ছে, হোঁচট খাচ্ছে, ধাক্কা খাচ্ছে, আবার একটা নতুন স্বপ্নে পরের দিনের বেঁচে থাকার জন্য একটা নতুন লড়াই করছে। জানি না এই লড়াইয়ের শেষ কোথায়, কিন্তু যখন তাদের এই মিছিলটা রাস্তা দিয়ে বয়ে যায়, যখন তাদের এই লড়াইয়ের কথাগুলো আকাশে বাতাসে ধ্বনিত হয়, গাছে পাতায় পাখিদের গানের সঙ্গে সঙ্গে, নদীর ঢেউয়ের সঙ্গে সঙ্গে তাদের এই মিছিলের কথা, আসলে তো তাদের প্রাণের কথা। আমরা তখন কেউ কেউ ঝুল বারান্দায় দাঁড়িয়ে উঁকি মেরে দেখি একটা দামি আপেল, সেটা সুন্দর করে টুকরো টুকরো করে কাটা আছে, মুখে পুরে আমরা বারান্দায় দাঁড়িয়ে ঝুল বারান্দায় দেখি একটি মিছিল বেরিয়ে গেল। কিন্তু যখন বাজারে যাই তখন ওই সবজি বিক্রেতা, ওই যার কাছ থেকে আপেলটা কিনেছি, হয়তো ফুটপাতেই একটা ছোট্ট গুমটির মধ্যে তার এই ফলের দোকান, আমরা কখনো তাদের কথা ভাবি না। ট্রেনে যেতে যেতে জানালার ধারে যে হকার ভাইটি আমাদের ঝালমুড়ি দিয়ে যায়, আমরা তার সঙ্গে দরদস্তুর করি, 10 টাকা নয় ভাই, 5 টাকা, 8 টাকা, 7 টাকা। কিন্তু ঝালমুড়ি বিক্রি করে কিন্তু জীবন চলে না। কে ভাবে ওদের কথা? আমরা অনেককাল আগে পড়েছিলাম না, হাওয়া বয় শন শন তারারা কাঁপে, হৃদয়ে কি জং ধরে পুরনো খাপে, কার চুল এলোমেলো কি বা তাতে এলো গেল, কার চোখে কত জল কে বা তা মাপে। কি সাংঘাতিক একটি কবিতা বহুকাল আগে আমরা পড়েছিলাম, আপনারা হয়তো অনেকেই পড়েছেন। কি অসাধারণ এই লাইন, কার চোখে কত জল কে বা তা মাপে। কারো আর এখন অন্যের চোখের জল মাপবার সময় নেই। আজকে এই কথাগুলো আমরা তো নানা সময়ে নানাভাবে বলি। আমাদের কথাকুঞ্জ বঞ্চিত নিপীড়িত খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, আবার এই সময়ের সঙ্গে সঙ্গে যা যায়, এই সব মিলেই তো মিলিয়ে মিশিয়ে আমরা বলি। তো আজকে আমার এই কথাগুলো হঠাৎ করে মনে এলো। আমি আপনাদের বলি যে আমার কোনো বই খাতা, কোনো প্রস্তুতি কিছুই নেই, হঠাৎ করে বলতে শুরু করি। তো আজকে মনে হলো একটু তাদের কথা বলি। আমি অনেক দিন আগে একটা আজিজুলদার, আজিজুল হক, যার একটি বিখ্যাত গদ্য গ্রন্থ আমি পড়েছিলাম অনেক কাল আগে, কারাগারে 18 বছর। তো সেই আজিজুলদার একটি ইন্টারভিউ আমি শুনেছি, দীর্ঘ ইন্টারভিউ বুদ্ধিজীবীদের নিয়ে, যেখানে তিনি বলছেন যে আমরা প্রতিদিন যেন যে ঘরটায় বাস করি, যে বাজারে যাচ্ছি, যে খাটটার ওপর আমরা শুই, আমরা যেন প্রতিদিন এইগুলোর যারা তৈরি করেছে সেই শ্রমিকদের, সেই নির্মাণ শিল্পীদের ঋণ শোধ করি। আমরা যেন প্রতিদিন মনে রাখি যে তাদের কষ্টের শ্রমের ওপর দাঁড়িয়ে আমরা হয়তো পয়সা দিয়ে কিনেছি, কিন্তু তারা যা দিয়েছে তার মূল্য আমরা কোনোদিন দিতে পারবো না। আমরা যেন প্রতিদিন তাদের কথা মনে রাখি, তাদের ঋণ শোধ করি। তো এইসব কথা এখন হয়তো আজকের দিনে তো আপনারা জানেন, মানে এগুলো বলাও যেন কোথাও কোথাও মনে হয় ওই আমি আপনাদের ওর কথাও বারবার বলেছি, অশোক মিত্র মহাশয়ের কথা, যে এখন চারদিকেই নৈরাজ্য, যে আদর্শের কথা বলাও এখন উপহাসনীয়। কিন্তু আমাদের কথা তো আমাদের বলতে হবে। আমাদের ওই যে সাধারণ খেটে খাওয়া মানুষের কথা বললাম, যে আমরা হয়তো তাদের খুব একটা কাজে লাগতে পারি না, কিন্তু তাদের কথা যদি একটু বলতে পারি, সেটাতেও মনে হয় যেন কোনোভাবে একটু বোধহয় ঋণ শোধ করতে পারলাম। তো ঠিক আছে, আজকের কথাকুঞ্জ এরকম একটা আমার খুবই হঠাৎ করে মনে হলো যে এরকমভাবে একটু দু চার কথা বলি, বললাম। আপনারা নিয়মিত কথাকুঞ্জ শুনছেন, আমাদের মূল্যবান মতামত দিচ্ছেন, আমরা খুবই প্রাণিত হচ্ছি, সমৃদ্ধ হচ্ছি। আপনারা অন্যান্য পর্বগুলির মতো এই পর্বটিও নিশ্চিত করে দেখবেন, শুনবেন, সবটা শুনবেন, শুনে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর ভালো লাগলে অন্যান্য বন্ধুদের শেয়ার করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর সাবস্ক্রাইব করবার ব্যাপারে তো আপনাদের বলবার কিছু নেই, আপনারা জানেন সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। তো ঠিক আছে, আজকের কথাকুঞ্জ এখানে শেষ করব। আপনারা সকলে ভালো থাকতে চেষ্টা করবেন। অনেক ধন্যবাদ, নমস্কার। খেটে খাওয়া মানুষদের, যারা জীবনের প্রতিটা দিন এই লড়াই চালিয়ে যাচ্ছেন, তাদেরকে আমার কুর্নিশ, নমস্কার।